রেলে লাগানো হলো, রেলে মেশিনে চা
দেখো বন্ধুরা, এটা হচ্ছে চা ফ্যাক্টরি। এখানে এসব যে দেখছো এগুলো সব চা পাতা। এই দিদি এখানে বসে মেশিনে পাতা দিচ্ছে, আর এখানে চা তৈরি হয়।
পাতা দিচ্ছে।
চা হয়ে দেখো মেশিনে এভাবে চলে গিয়ে গোল গোল করে ঘুরে ঘুরে এভাবে চা বানানো হয়।
আপনার
অনেকেই হয়তো চা ফ্যাক্টরি দেখোনি। দেখো এভাবে কাজ হয়। তো কাজ কোনোদিনও নারী পুরুষ হয় না, কাজ তো কাজই হয়। দেখো কিভাবে কাজ হচ্ছে, রেলে করে পাতা আসছে আর এইভাবে পাতা ঢালা হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো একটু জানাবে।
একদম এভাবে নারী নারীতে কাজ করা হয়।